টিন টিনের উপর, চালের উপর থেকে জল পড়ে তো, তাই আমরা পড়তে পারি না। সবাই মিলে তো ক্লাস করতে বসি, তাই অসুবিধা হয়।
শহরের স্কুল দেখে মনে হয় আমাদের স্কুলও ওরকম হোক, আর আমাদের আমাদের আমরা স্কুলে আসি, খুব মজা হয়।
স্কুলে সমস্যা অনেক কিছুই আছে, যেমন বৃষ্টির সময় জল পড়ে ছাউনি দিয়ে, ছাউনিটা না থাকলে যদি ছাদ হতো তাহলে অনেকটা সুবিধা হতো। আর মেঝেতে বসতে হয়, এটা যদি বেঞ্চ হতো তো ভালো হতো।
মেঝেতে বসার ফলে কি হয় বাচ্চাদের?
মেঝেতে বেশি ঠান্ডা লেগে যায়, বাচ্চাদের সর্দি কাশি তো হতেই পারে। স্কুলের পরিকাঠামো নিয়ে স্কুলের যেমন রান্নাঘরটার ব্যাপারে বলছি, রান্নাঘরের তো বৃষ্টির জল পড়ে, রান্না করতে অসুবিধা হয়।
এখানে খ্রিস্টান সম্প্রদায়ের লোকজন বেশি।
কোথাও গিয়ে কি মনে করছেন যে স্কুলটার পরিকাঠামো এমন বাজে রয়েছে জন্যই কি বাচ্চারা স্কুলে আসতে চাইছে না বা স্কুল দূর হয়ে যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, এই জিনিসটা আমাদের এই স্কুলের পরিকাঠামো বাজের জন্যে অনেকে এখানে দিতে চায় না,
তখন কি করে?
অনেক তখন অন্য স্কুলে যায়।
জায়গা ছোট, তাই ইয়া কানে পড়ার সময় সমস্যা হয়।
তুই যদি শিক্ষামন্ত্রী হতিস তাহলে তুই কি করতিস?
হুম।
এই যে খারাপ স্কুল,
শিক্ষামন্ত্রী হলে এখানে যে যে সমস্যা আছে ওগুলো ঠিক করতাম।
দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট ব্লকের তিন নম্বর চকভিগু পঞ্চায়েতের কুয়ারণ গ্রামের চকরমানাথ শিশু শিক্ষা কেন্দ্রটি আমাদের শিক্ষার আলো ছড়ানোর যে স্বপ্ন, সেটি যেন আজ অন্ধকারে ঢেকে আছে। আদিবাসী অধ্যুষিত এই এলাকার ছোট শিশু শিক্ষা কেন্দ্রটি আজ দীর্ঘ সাত আট বছর ধরে অবহেলার শিকার।
আমি এখানে চব্বিশ বছর হলো পড়াচ্ছি।
তাতে কি দেখছেন স্কুলটার পরিকাঠামো কেমন কি রয়েছে?
স্কুলটার পরিকাঠামো বলতে আগে যা ছিল একটু মোটামুটি ছিল, কিন্তু ঝড়ে এটা উল্টে যাওয়ার পরে তারপরে যে রিপেয়ার করে যায় তাতে যেখানে সেখানে জল পড়ে, মানে বর্ষার সময় আমাদের খুব কষ্ট হয়, বাচ্চাদেরকে নিয়ে বসে পড়াতে পারি না। বৃষ্টি এলে তাদেরকে নিয়ে হয়তো ছাতা নিয়ে দাঁড়া হয়ে থাকি, এরকমভাবে আমাদেরকে থাকতে হয়।
অন্যান্য স্কুলে আমি দেখেছি ওদের ছাউনি নেই, কিন্তু ওপরে ছাদ দেওয়া আছে। সেক্ষেত্রে এখানে যদি ছাদের ব্যবস্থা হতো তো সুবিধা হতো।
এখানে প্রি প্রাইমারি থেকে ক্লাস ফোর অবধি পড়ানো হয়।
আচ্ছা, সব মিলিয়ে বাইশ জন, বাইশ জন বাচ্চা আপনার ঘরের ঘরে?
হ্যাঁ, না গো, হয় না, ঘরে ধরে না, বারান্দাতে বসতে হয়। গরমকালে এমনি ঠিক আছে, গরম লাগে, টিনের তাপ তো খুব গরম লাগে।
ফ্যান, লাইট, কারেন্ট সব আছে?
ফ্যান আছে একটা, হ্যাঁ
সেগুলো কি আপনার পড়ার জায়গাতে আছে?
ঘরের ভিতরে একটা ফ্যান আছে, বাইরে নেই। ঘরে তখন বসে কিছু বাচ্চা, আর কিছু বাইরে বসতে হয়, তাদেরকে নিয়ে একটু কষ্টই হয়।
এই স্কুলে রয়েছে মাত্র একটি বড় ঘর। চারপাশে গ্রিল দিয়ে ঘেরা হলেও এটি কোনোভাবেই ঝড় বৃষ্টি থেকে বাচ্চাদের সুরক্ষা দিতে সক্ষম নয়। বর্ষাকালে যখন বৃষ্টি শুরু হয় তখন স্কুলের ছাদ ও চারপাশ দিয়ে জল ঘরের ভেতর প্রবেশ করে। এর ফলে শিশুদের পড়াশুনো একেবারেই ব্যাহত হয়।
এটা এই লকডাউনের ভেতর থেকেই সমস্যাটা বেশি আসছে।
কোথাও কি জানিয়েছিলেন আপনি?
হ্যাঁ, আমরা বিডিও অফিসে জানিয়েছিলাম, অঞ্চলে জানিয়েছি, জেলা পরিষদেও জানানো হয়েছে। ওনারা তো বলছে যে সম্ভব হলে ঠিক করে দিবে। তারপরে একটা তো উল্টে গেছিল, সেটা রিপেয়ার করে দিয়েছে, এই অবস্থাতেই আছে।
শিক্ষার পরিবেশ তৈরি হয় এক অবর্ণনীয় অসুবিধায়। এবং এখানে শিক্ষার্থীদের জন্য আরেকটি প্রধান সমস্যা হলো পানীয় জলের অভাব। নিরাপদ পানীয় জলের কোনো ব্যবস্থাই নেই। বারবার জল পরীক্ষা করবার জন্য জল নিয়ে যাওয়া হয় অফিস থেকে, কিন্তু কোনোবারই সেই জলের রিপোর্ট স্কুলে জমা পড়েনি।
আমাদের টিউবওয়েলের জল পরীক্ষা করার জন্যে প্রত্যেক মাসেই প্রায় রিপোর্ট নিয়ে যায়, কিন্তু সেটার কোনো ফল হয় না। কি যে হয় কিছু বলতে পারবো না সেটা। হ্যাঁ, জলটা খারাপ, আয়রন আছে খুব।
তো আপনারা অন্যান্য অন্য স্কুলে, ভালো স্কুলে ভর্তি করাচ্ছেন না কেন বাচ্চাকে?
এখানে দিয়েছি কেন, স্কুলটা কাছে, আমার সুবিধার্থ দিয়েছি, কেন আমি দূরে নিয়ে যেতে আমার অসুবিধা আছে।
আমার স্কুলের সমস্যা এমনি খাওয়া দাওয়ার দিকে সমস্যা নাই, ভালো, কিন্তু ওই যে বর্ষা হলে একটু অসুবিধা। রান্নাঘরে গোটাই জল পড়ে। রান্না আমরা আমরা তো রান্না করতে আসি, তা আমরা বসে থেকে কিংবা দাঁড়িয়ে থেকে রান্না করতে পারি না। এবার এবার রান্না করে নিয়ে আসে যে খাতে দিব, এখানে এখানেও জল পড়ে, খুব অসুবিধা করে ভাত খায় ওরা।
থাকে এখানে কোন কেন জল পড়ে?
টিন ভাঙা আছে, ফুটা আছে, রান্নাঘরে টিনও ভাঙা ফুটা, অ্যাডবেস্টারও ফাটা।
আপনি যখন একটু দূরে যান শহর এলাকায়, তখন সেই স্কুলগুলো কেমন দেখেন?
এবার হ্যাঁ,
আপনাদের এলাকার স্কুলের মতনই?
না ওলা ভালো, পরিকাঠামো ভালো।
ওই শহরের স্কুলের সঙ্গে এই স্কুলটার কি কি পার্থক্য আছে?
অনেকটা পার্থক্য আছে, কারণ কারণ অনেক অনেক কিছুই নাই এই স্কুলে। খেলার মাঠ নাই, গাছগাছালি নাই, খেলাধুলার যাই জিনিস নাই। এসব বাচ্চা কাচ্চারা খেলে না স্কুলে, ওইসব নাই।
সরকারের কাছে আমরা চাই যে আমাদের স্কুল ঘরটা ঠিক করে দেয়, বেঞ্চ টেঞ্চ এগুলোর পরিকাঠামোটা যদি ঠিকঠাক করে দেয়, আশা করি আরও বাচ্চা বেশি হবে এখানে।
যদিও এই স্কুলে তিরিশ জন ছাত্রছাত্রী নথিভুক্ত, তাদের মধ্যে দশ থেকে পনেরো জন স্কুলে আসে। কেন এই অনুপস্থিতি? কারণ খুঁজতে গেলে দেখা যায় যে শিক্ষার পরিবেশে অভাব রয়েছে। এই সমস্যাগুলো সমাধানের জন্য আমাদের সক্রিয় পদক্ষেপ নেওয়া প্রয়োজন। তাই আসুন আমরা সবাই মিলে এই শিশুদের জন্য একসাথে কাজ করি।
স্কুলের পরিকাঠামো যেন ভালো হয়, বাচ্চারা যেন ভালো হয়ে থাকতে পারে, সেটাই চাইছি।
প্রথমত, স্কুলের পরিকাঠামো উন্নয়নের মাধ্যমে সমস্যাগুলো সমাধান করতে হবে। ঝড়, বৃষ্টি এবং বর্ষাকালে জলের সমস্যা দূর করার জন্য স্কুল ঘরের মেরামত এবং স্কুলের টেবিল চেয়ারের ব্যবস্থা করতে হবে। দ্বিতীয়ত, জলের অভাব মেটানোর জন্য একটি টিউবওয়েল স্থাপন করতে হবে। নিরাপদ পানীয় জল পাওয়ার অধিকার প্রত্যেক শিশুর রয়েছে। তৃতীয়ত, গ্রামবাসী ও স্থানীয় প্রশাসনের মধ্যে সহযোগিতা বাড়ানো দরকার। সচেতনতার মাধ্যমে অভিভাবকদের উদ্বুদ্ধ করা, যাতে তারা তাদের সন্তানদের নিয়মিত স্কুলে পাঠান। স্কুলের শিক্ষক এবং মায়েদের নিয়ে মিটিং করি। সেখানে সেখানে একটি অ্যাপ্লিকেশন লিখে তাতে ওনারা সই করেন এবং আমি সেই অ্যাপ্লিকেশন নিয়ে পঞ্চায়েত সমিতিতে যাই সমিতির সভাপতির সাথে কথা বলতে।
এর আগে আমরা কুয়ারণ যে আপনি এসএসকে সেন্টারের কথা বলছেন, সেই সেন্টারে আমরা ইতিপূর্বে চাল লাগিয়েছিলাম, সম্ভবত সেটা ক্ষতিগ্রস্ত হয়েছে, খবরটা পেয়েছি। আমরা এবার ফিফটিন ফিনান্সের যে আমাদের অ্যাকশন প্ল্যান আছে, সেই প্ল্যানে আমরা এটা ধরেছি অলরেডি। আমরা নিশ্চিত করে আগামী দিন এটা আমরা করে দেওয়ার ব্যবস্থা করব। আমরা শুনেছি বিষয়টা, ওই এসএসকে সেন্টারের যারা দিদিমণি আছে তাদেরকে বলবো তারা যেন আমাদের সাথে যোগাযোগ করেন। নিশ্চিত করে আমরা যোগাযোগ করলে ওনাদের কী কী রিকোয়ারমেন্ট আছে আমরা জেনে শুনে সেটা আমরা নিশ্চিত করে ব্যবস্থা করে দেবো।
এই শিশুদের জন্য আজ আমাদের হাত বাড়িয়ে দেওয়ার সময়। তাদের শিক্ষার অধিকার নিশ্চিত করতে, তাদের ভবিষ্যৎ গড়ে তুলতে একটি নিরাপদ সুরক্ষিত স্কুল পরিবেশ দিতে আমরা সবাই একসাথে কাজ করতে পারি এবং একটি পরিবর্তনের গল্পও লিখতে পারি। আজই এগিয়ে আসুন, আপনাদের সাহায্যের জন্য এই শিশুরা অপেক্ষা করছে।